তো সেটআপটা মনে কেমন বাজছে, ভালো লাগছে, কাঁপাবে মনে হচ্ছে? তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, ঠিক আছে। তো আবার একটি আরপি ইউটিউবের পক্ষ থেকে সকলকে স্বাগত আমন্ত্রণ জানাই আবার একটি নতুন ভিডিওতে, ঠিক আছে। তো আজ এসে পড়ছি Matapara তে, সেই মাঠই রয়েছে এখন, কাল খেলা রয়েছে এখানে, পাওয়ার খেলা আছে, ঠিক আছে। দুদিন খেলা আছে নাইট ডে এখানে। সেই পাওয়ার খেলা উপলক্ষে মেদিনীপুর থেকে আমাদের অর্থাৎ moyna থেকে ওখানে প্রমীলা সাউন্ড এসে বলেছে পপ বেস নিয়ে ফোর ফোর সেটা, অর্থাৎ চারটি বেস আছে এবং চারটি মিড আছে, দেখতেই পাচ্ছ সেই কোনো সেট আপটি রয়েছে, ঠিক আছে। সেই মাঠই রয়েছি, কাল খেলা রয়েছে এখানে। এবং এইখানকার সেট আপটি যে পজিশন করছে অপারেশন কথা বলো কি সেটা কেমন রেজাল্ট এবং কি মেশিনে কেমনভাবে টেস্টিং করছে, কি মেশিনে বাজাচ্ছে, সেই সমস্ত ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। এবং এখানে যে দাদা ভাইরা আছেন তার সাথে কথা বলবো কেমন রেজাল্ট, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেশি করে শেয়ার করো যাতে সমস্ত বন্ধুর কাছে আপডেটটা পৌঁছে যায়। চলো বন্ধুরা দেখতে থাকো।
Promila music
বলছি দাদা, এখানে সেটা বাজে কেমন বাজছে?
খুব ভালোই বাজছে।
ভালো বাজছে। তো এখানে খেলাটা কদিন আছে? এখানে দুদিন।
দুদিন কালকে খেলা আছে,
কালকে খেলা আর আজকে বাজছে, মানে কালকেও সেটা বাজবে। কতক্ষণ বাজবে সেটা?
কালকে রাত এগারোটা।
তো কত টিমে খেলা আছে এখানে? এখানে ষোলো টিমে।
ষোলো টিমের।
তো সেটা মনে কেমন বাজছে, ভালো লাগছে, কাঁপাবে মনে হচ্ছে?
ভালো ভালো লাগছে।
তা তোমার নামটা যদি বলেন একটু ভালো হতো।
আমার নাম শেখ সাহিদ।
শেখ সাইক তুমি। তা তোমার নামটা কি দাদা?
গৌরাঙ্গ সামন্ত।
গৌরাঙ্গ সামন্ত। তো দাদা তোমার কতজন এসেছেন এখানে অপারেটর, মানে টোটাল কজন এসেছেন আপনারা?
চারজন।
চারজন। তো এখানে কি কি মেশিন ইউজ করছে সেটার জন্য?
সে টোয়েন্টি।
সি টোয়েন্টি। তো
এমনি প্লেন গান। হ্যাঁ বলো।
তো বেসের জন্য কি মেশিন ইউজ করছো?
সব দিয়ে সে টোয়েন্টি।
সি টোয়েন্টি। আর টপের জন্য সি টোয়েন্টি, তাই তো? টপে বেসের জন্য কটা সি টোয়েন্টি আছে এখানে?
বেশি আছে চারটে, টপে আছে তিনটা।
আচ্ছা, তো দুটো ডট, দুটো ডট পেটি আছে তাহলে এটার, এটা শুধু বলেন যে কিছু একটু।
এটা এধারে ইকুয়াল আছে, এধারে প্রেসার।
আচ্ছা, তাই এইগুলো তিনটে স্টেবিলাইজার, এইগুলো সব এমপিওয়ার, তাই তো র্যাকের জন্য?
হ্যাঁ ওগুলো, হ্যাঁ র্যাকের জন্য আছে, চঙের জন্য আছে, চঙের নিচে হাজার আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
আর র্যাকের জন্য দুটো হাজার, একটা সাতশো, পাঁচশো আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, এইটুকু।
ये आप लोगों की सामने एक मजेदार साउंड टेस्टिंग के जरिए प्रेजेंटेशन करने वाला है। आप लोगों की प्यारा सा नंबर वन ब्रांड जो आया है, नाम है मनोरंजन के लिए रेडी हो जाइए।
moyna সে promilamusic.
Let's go start.